আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছ তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে ইসা আলাইহিস বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী উনি গেলেন যে দেখে सुरंग ঢুকে দেখে চাদর গায় দিয়ে এক লোক শুয়ে আছে তো চাদরের ভিতর থেকে উনি বলে মানান তুমি কে মুসা আলাইহিস সালাম বললেন আনা মুসা আমি মুসা কেন এসেছো বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে এসেছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মূসা বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি অবশ্যই সে খিদিল আলাইসালাম রাজি হলেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাহাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী ছিদ্র করে দিল মুসালাইসাল্লাম বলে নিন্দালেন এটা আপনি কি করলেন ফিজা এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণা করতে না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আবার আপনি ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন হত্যা করলেন ফিজিল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে তোমার রাস্তা এক আমার রাস্তা এক এবার মোসাল আলাহাম করজর করতেছে যে দিস চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো হাঁটতে হাঁটতে ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার ক্রিপণ খাবার দিল না যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বললেন মুসা চলো এটা ঠিক করে দে দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এত আমি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর ফেজা বললেন হার সামনে আগামী যাবেন তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই নৌকাটা ছিদ্র করেছি কারণ এই এলাকায় একজন জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র পানি ঢুকতেছে এটা নেবে না আর আল্লাহ আদেশ দিচ্ছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি বললেন তাই এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিলেন দুইটা শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্ত ধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে